ফাইনালি গাইস Franklin এর ঘরের ভিতরে একটা সিক্রেট রুম তৈরি হয়ে গেছে, আর যেখানে Franklin আটকে পড়েছে। আর এখানে আছে এক হাজারটা প্লাস বাটন, যেগুলো দেখতে একদম সেম টু সেম। আর এখান থেকে আমাকে এখন এসকেপ করতে হবে, মানে বাইরে বেরোতে হবে। আর বাইরে বেরোনোর জন্য এখানে যে এক হাজারটা বাটন দেওয়া আছে তার মধ্যে কোনো বাটনে দরজা আছে। তো এখানে একটা বাটন আমি প্রেস করেছি, প্রেস করার সাথে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক রকম জিনিস হচ্ছে। আর এখানে যে বাটন প্রেস করব যেগুলো হবে সেগুলোর জন্য পুরোপুরি দায়ী থাকবে Franklin, মানে আমি। তো এখানে আমাকে কোনোভাবে কিন্তু এখান থেকে বেরোতে হবে, আর তার জন্য এখান থেকে আমাকে সঠিক বাটনটা খুঁজে বের করতে হবে, যে বাটনটা মারার পরে আমি কিন্তু আমার মেন গেমে ফিরে যেতে পারবো। তো সেই জন্যই এক হাজারটা বাটন সেম টু সেম আছে। তো প্রথমে আমরা একটা একটা বাটন চুজ করবো, আর যদি আমি ভুল বাটন চুজ করে ফেলি তাহলে কিন্তু মরে যাবো। আর একটা বাটন চুজ করার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে আমার সামনে চলে এসেছে একটা ডাইনোসর। আর কি ভাই করে ফেললাম যে আজব একটা জায়গায় চলে এলাম যেখানে ডাইনোসর চলে এসেছে। আর এই ডাইনোসর ভাই এখন কিন্তু আমাকে খেয়ে ফেলবে, মানে আমাকে কিন্তু মেরে ফেলবে। আর আমাকে মেরে ফেলার আগেই কিন্তু আমি ডাইনোসরকে মেরে ফেলবো, because আমি যদি ডাইনোসরকে না মারি তাহলে ডাইনোসর আমাকে মেরে ফেলবে। তো এখান থেকে আমাকে বেঁচে পালাতে হবে। তো সেই জন্য আমি কিন্তু ডাইনোসরকে ফাইনালি মেরে দিলাম। তো ফাইনালি মারার পর আমি কিন্তু নিঃশ্বাসটা পেলাম। তো এবার আমরা টেস্ট করব নেক্সট যে বাটন, এর মধ্যে আমাকে খুঁজে খুঁজে বের করতে হবে কোন বাটনটা আমার মনে হবে যে দরজার বাটন। তো আমরা একটা একটা বাটন টিপবো, দেখবো যদি ভুল বাটন টিপে ফেলি তাহলে আমি পুরোপুরি শেষ। সেই জন্য আমরা একটা একটা বাটন কিন্তু এখানে প্রেস করব। তো চলো এখানে এই বাটনটা আমি একবার প্রেস করে দেখি কি হয়। আর এখানে এটা প্রেস করার সাথে সাথে আমি কিন্তু Franklin ছিলাম। ও ভাই এটা কি হয়ে গেল, আমি তো আরো ছোট হয়ে গেলাম, মানে আমার যে সাইজ ছিল সেখান থেকে আরো ছোট করে দিয়েছিল, ঠিক আছে। তো এটাকে আমি ছেড়ে দিলাম। এখন আমরা যাব আরো একটা বাটন প্রেস করতে, because আমাদের একটা বাটন প্রেস করার সাথে সাথে আমাদের সামনে দেখতে পাচ্ছ অনেকগুলো সিঁড়ি টাইপের একটা জিনিস চলে এসেছে, আজব টাইপের। এর মধ্যে আবার এগুলো বাউন্স করছে। তো I think হয়তো এখান থেকে আমাকে উঠে ওপরে উঠতে হবে একটার পর একটা করে, because আমরা যদি না উঠতে পারি তাহলে কিন্তু হবে না। তো এখানে আমি ওঠার পরে এখান থেকে কিন্তু ফাইনালি কিন্তু আমি পড়ে গেলাম। তো আরো একবার ট্রাই করব। তো এখান থেকে আমি সরাসরি ওপরে উঠবো, আর ওপরে ওঠার পরে দেখা যাক এখান থেকে দরজাটা এস্কেপ করে কিনা, মানে এই ঘরটা আমি বেরোতে পারি কিনা। তো ভাই এখান থেকে তো আমাকে ভাই এস্কেপ করছে না, আমি এখান থেকে বেরোতে পারছি না। তো এখানে পুরোপুরি ফালতু বাটনটা প্রেস করে ফেলেছি, মানে এখনো পর্যন্ত আমরা মেন গেমে কিন্তু ফিরতে পারলাম না। আর এটা অটোমেটিক্যালি কিন্তু আবার কিন্তু ভিতরে ঢুকে গেল। আর এরপরে আমরা কি করব, আরো একটা বাটন চুজ করব এতগুলো বাটনের মধ্যে, দেখা যাক কোন বাটনে আমি মেন গেমে ফিরতে পারি। তো ততক্ষণ তোমরা ভিডিওতে একটা লাইক করে দাও। আর এখানে আমি ততক্ষণে একটা বাটন কিন্তু প্রেস করব, আর প্রেস করার সাথে সাথে আমার ক্যারেক্টারটা কিন্তু একটা ডল হয়ে গেল, মানে পুতুল কার্টুন হয়ে গেল।
আর এখানে আমার ক্যারেক্টারটা আলাদা লেভেলের হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ ছোট টাইপের একটা পুতুল কার্টুন হয়ে গেছে। তো ততক্ষণ তোমরা কিন্তু চ্যানেলটি ফটাফট করে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি দাবিয়ে দাও। তো ভাই এখন আমরা ঘুরে ঘুরে দেখছি যে আমাদের কোন বাটনটা সেফলি হবে। যে বাটনটা ভাই সেফ হবে সেই বাটনটা টিপে আমরা কিন্তু মেন গেমে যাওয়ার ট্রাই করছি। তো এক হাজার বাটন, তার মধ্যে একটা বাটন তো খুঁজে বের করা খুবই ডিফিকাল্ট ভাই, খুবই কঠিন ব্যাপার। তো সেই জন্য আমরা একটার পর একটা কিন্তু প্রেস করছি। ওকে, তো এখানে কিন্তু আমরা কিন্তু প্রেস করেছি। আর এখন আমরা চলে এসেছি কোথায়, আমাদের একটা বাটন প্রেস করার সাথে সাথে আমরা কিন্তু জম্বির কাছে চলে এসেছি। ওকে, আর এখানে জম্বিতে আসার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু কতগুলো জম্বি চলে এসেছে। আর এই জম্বিগুলো যদি ভাই ভুল করে আমার উপরে অ্যাটাক করে ফেলে তাহলে তো ভাই আমি পুরোপুরি একদম খতম হয়ে যাব, আমি আর ভাই বাঁচতেই পারবো না, বুঝতে পেরেছো? এখানে পুরোপুরি কিন্তু খেল খতম হয়ে যাবে। তো এখানে আমাকে কিন্তু অন্য একটা বাটন কিন্তু প্রেস করতে হবে যে কোনো ভাবে, যেখান থেকে আমার কিন্তু এই মানে আমাদের জম্বি গুলো ভ্যানিশ হচ্ছে। আর আমাকে নতুন ভাবে বাটন প্রেস করে আরো একটা বাটন প্রেস করে দেখতে হবে আমি মেন গেমে আসতে পারি কিনা। ওকে, তো সমস্ত জম্বি কিন্তু ভ্যানিশ হয়ে গেছে। তো এবার আমরা কিন্তু মেন গেমে কিন্তু আমরা আসবো। তো মেন গেমে আসার জন্য আবারও একটা বাটন প্রেস করব, দেখা যাক আমরা মেন গেমে আসতে পারি কিনা। তো ভাই এখানটা একটা ছোট্ট কিন্তু কিন্তু আমাদের একটা গাড়ি দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে কিন্তু থার। আর এই থার গাড়িটা আমাদের বাটনটা প্রেস করার সাথে সাথে এই ছোট্ট থারটা কিন্তু আমাদের কিন্তু এখানে কিন্তু চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই থারটা কিন্তু চলছে সেটাও কিন্তু তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, যেটা অসম লাগছে। বাট আমাকে কিন্তু মেন উদ্দেশ্য এই রুম থেকে আমাকে কিন্তু এস্কেপ করতে হবে কোনোভাবে, যে কোনো উপায় আমাকে কিন্তু এই রুম থেকে এস্কেপ করতে হবে, মানে এই রুম থেকে আমাকে বাইরে বেরোতে হবে। মেন যে আমাদের Indian bike driving three D game, three D গেমের ভিতরে কিন্তু আমাকে যেতেই হবে যে কোনো উপায়ে ভাই। তো আমরা সেটার জন্য ট্রাই করছি, আমরা কিন্তু কোনোভাবে কিন্তু বেরোতে পারছি না। আর এই গাড়িটা রিমোট টাইপের চলছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এখানে আমার পায়ের ভিতর থেকে এখান থেকে ওখান থেকে ভাই নিয়ে যাচ্ছে, বাট আমি কিন্তু সঠিক বাটনটা এখনো খুঁজে পাইনি। তো আমাদের একটার পর একটা প্রেস করছি, প্রেস করার পরে কিন্তু আমরা সঠিক বাটনটা খুঁজে বের করছি। ওকে, তো ভাই এখন আমরা আরো একটা বাটন প্রেস করবো। আর বাটন প্রেস করার সাথে সাথে ভাই এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটু জাদু টাইপের হয়ে গেছি ভাই। আমার নিচে একটা জাদু হয়ে একটা কুত্তা হয়ে গেছে, মানে আমার ক্যারেক্টারটা ডগি হয়ে গেছে, আর সে কিন্তু এখানে পুরোপুরি ছুটছে, ঠিক আছে। আর এখানে যতগুলো বাটন প্রেস করছি ভাই আমার কিন্তু ভয় লাগছে, কেন জানো? কারণ আমি যদি এখানে একটা ভুল বাটন প্রেস করে দিই তাহলে কিন্তু আমি এখান থেকে কিন্তু বোম ফেটে কিন্তু মারা যাব, সেখানেও কিন্তু আমাকে চিন্তা করতে হচ্ছে। আর এখানে অনেকগুলো বেলুন দেওয়া আছে, এই বেলুন মানে বল টাইপের যে বেলুন গুলো, এই বেলুন গুলো চড়ে চড়ে আমাকে ওপরে উঠতে হবে। আর ওপরে ওঠার পরেই কিন্তু আমরা কিন্তু এখান থেকে কিন্তু জানতে পারবো। ওকে, তো এখানে কিন্তু আমাকে একটার পর একটা কিন্তু বাটন প্রেস করতে হবে। বাটন প্রেস করে তবে কিন্তু আমরা দেখবো। আর যদি ভুল বাটন প্রেস করে ফেলি তাহলে ভাই আমার খেল পুরোপুরি খতম হয়ে যাবে। তো আমি আমার মেন ক্যারেক্টার আবার ফিরে এসেছি। তো এখানে কিন্তু আবার আমরা একটা বাটন প্রেস করব।
এখানে বাটনটা প্রেস করে কিন্তু আমরা কিন্তু দেখবো। ওকে, তো এখানে বাটনটা আমরা এখানে প্রেস করব, এই বাটনটা এই বাটনটা প্রেস করার পর আমরা দেখবো আমাদের কি হয়ে যায়। ভাই আমরা তো পুকুরে চলে এসেছি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমরা একটা পুকুর টাইপের একটা কিন্তু জায়গা। আর ভাই এই পুকুরের মধ্যে আমরা আটকে আছি, তোমরা দেখতে পাচ্ছ। মানে এই জলটা ভাই আলাদা টাইপের একটা জল, এখানে গায়ে লাগলে পুরো জ্বালা করছে। তো আমাকে এই জিনিসটা কিন্তু ভ্যানিশ করতে হবে, মানে এখান থেকে আমাকে বেরোতে হবে। আর এই পুরোটার জন্য কিন্তু আমি কিন্তু দায়ী হয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এখানে আমরা কিন্তু বেরোবো, আর এখান থেকে কিন্তু আরো একটা কিন্তু বাটন কিন্তু আমরা প্রেস করব। বাটন প্রেস করে করে দেখবো আমরা এখান থেকে বাঁচতে পারি কিনা, মানে এই রুম থেকে আমরা এসকেপ করতে পারি কিনা। তো এখানে আমরা এখনো কোনো বাটন প্রেস করতে পারছি না, because এটা কিন্তু এখনো পর্যন্ত আমরা ভ্যানিশ করতে পারছি না। আর এখানে আমরা কিন্তু জলে আটকে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ পুরোপুরি। আর এখান থেকে আমাকে যে কোনো উপায় বেরোতে হবে। আর এখানে ফাইনালি কিন্তু আমরা কিন্তু আরো একটা বাটন প্রেস করার সাথে সাথে আমার সামনে চলে এসেছে ভাই আগুন। আর এই আগুনে যদি আমি নেমে পড়ি তাহলে আমি পুরোপুরি পুড়ে ছাই হয়ে যাব। আর ভাই এখানে অনেকগুলো সিল উঠছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই সিলগুলো চড়ে চড়ে আমাদের I think ওপরে উঠতে হবে। যদি আমরা উঠতে পারি তাহলে কিন্তু এই আগুনগুলো কিন্তু এখান থেকে ভ্যানিশ হবে, মানে শেষ হবে। আর আমি ভাই কি কি বাটন প্রেস করে ফেলছি আমি নিজেও জানি না। যদি ভাই এখানে তো তবু বাঁচতে পারছি, যদি ভাই কোনো মতে বোম লেগে যায়, বোম লেগে যাওয়ার সাথে সাথে কিন্তু আমি কিন্তু মরে যাব। তো ভালো বলতে হয় যে এখনো পর্যন্ত বোমের বাটনে আমি হাত দিইনি। তো আমি মেন যে জায়গাটা সেখানে চলে এসেছি। আর আসার পর আমার এখান থেকে আগুনটা I think vanish হয়ে যাবে, মানে আগুনটা শেষ হয়ে গেছে আর আমি নেমে পড়েছি।
Oh my God.
আর এখান থেকে আমাকে যে কোনো উপায় আমার কিন্তু এই বাটনটা কিন্তু বের করতে হবে। তো এই বাটনটা আমার খুঁজে বের না করতে পারলে আমি কিন্তু পুরোপুরি ফিনিশ হয়ে যাব। তো এখানে আমাকে একটু ধ্যান দিয়ে দেখতে হবে, আর ধ্যান দিয়ে দেখে দেখে কিন্তু আমার কিন্তু বাটনগুলো প্রেস করতে হবে। আর এখানে একটা বাটন প্রেস করার সাথে সাথে আরো একটা কিরকম একটা জাদু টাইপের হচ্ছে দেখতে পাচ্ছ, যেটা ভাই ইউনিক টাইপের দেখতে লাগছে। জিনিসটা কি আমি নিজেও জানি না। আগুনের গোলা ঘুরছে, আর এখান থেকে ভাই আমাকে যে কোনো উপায় বেরোতে হবে। দেখতে পাচ্ছ কিরকম টাইপের দেখতে লাগছে, ওদিক থেকে থ্রি ডি টাইপের একটা আয়না টাইপের লাগছে। আর এখানে ঢোকার সাথে সাথে আমি একটা কোন দুনিয়ায় চলে এসেছি, মানে থ্রি ডি গেমের ভিতরে, মানে Indian bike driving three D গেমের ভিতরেই আছি। বাট আমি কোথায় চলে এসেছি আমি জানি না। বাট এখান থেকে আমি একটা গাড়ি নেব, মানে আমার একটা চার চাকা নেব, নিয়ে কিন্তু আমরা কিন্তু একটু বাইরের দিকে যাব, ঠিক আছে। আর বাইরে কি হচ্ছে একটু দেখে আসবো। আর বাইরে দেখে এসে তারপরে কিন্তু আমাদের কি হয় দেখবো। এখানে মিশনটা কমপ্লিট না করলে আমরা আমাদের মেন গেমে ঢুকতে পারবো না, বুঝেছো। আর এখানে গ্রিন গাড়িটা দেখতে পাচ্ছ কতগুলো কালারিং হচ্ছে, যে কালারিং গুলো তোমরা দেখতে পাচ্ছ ইউনিক টাইপের দেখতে লাগছে। তো আমাকে কিন্তু এখন গাড়ি নিয়ে বেরোতে হবে ভাই যে কোনো উপায়। আর এখান থেকে আমরা এখন কিন্তু অলরেডি বেরিয়ে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ।
আর এখান থেকে আমরা সরাসরি গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর আমরা কিন্তু চলে এসেছি আমাদের সেই কার শোরুমের সামনে। ভাই আমাদের পুলিশ থাকে পুলিশ স্টেশনের সামনে, বাট আমার কার শোরুমে পুলিশ দিয়েছে ভাই, ভাবা যায়? তো সবাইকে আমি ভাই মেরে ফেলবো, এখানে একটা করে মেরে ফেলবো আমি সবাইকে। আর এখানে কিন্তু আমি সবাইকে কিন্তু ফাইনালি কিন্তু মেরে ফেলেছি, ঠিক আছে। আর এখানে পুলিশগুলো কিন্তু মেরে ফেলার পরে আমি আবার আমার মেন রুমে কিন্তু চলে এসেছি। আমি আমার সেই সিক্রেট রুমে ফিরে আসার পরে আবারও আমার বাটন খুঁজতে হবে, মানে আমার সঠিক বাটন যদি আমি না মারতে পারি তাহলে কিন্তু আমি মেন গেমে কিন্তু এন্ট্রি করতে পারবো না। তো এখানে আমরা ভালো করে একটু ধ্যান দিয়ে দেখবো। আর এখানে যদি তোমরা একটু ধ্যান দিয়ে দেখো তোমরা বুঝতে পারবে এখানে সবগুলো যেরকম তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু হয়ে আছে বাটনগুলো। এর মধ্যে একটা বাটন দেখো একদম গোল সোজাসুজি হয়ে আছে, যেটা কিন্তু বোঝা যাচ্ছে। ভাই এটা আমি প্রেস করে দেখতে পারি, কেননা এগুলোর থেকে কিন্তু এটা কিন্তু একটু ইউনিক। আর এখানে প্রেস করার সাথে সাথে ভাই আমি চলে এলাম আমাদের Indian bike driving three D main গেমে। তো ফাইনালি আমি কিন্তু ওই সিক্রেট রুম থেকে বাইরে বেরোতে পারলাম, এসকেপ করতে পারলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওটি বলো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এতটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.